আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি রান্না করে দেখাবো ঝরঝরে ভুনাখিচুড়ি। রান্নাঘরে থাকা এমন কিছু বেসিক মশলা ব্যবহার করে খুব মজা করে কিভাবে ভুনাখিচুড়ি রান্না করে নিতে পারবেন সেই রেসিপি শেয়ার করব। যারা রান্নায় একদম নতুন তারাও কিন্তু খুব সহজে এই মজাদার ভুনাখিচুড়ি রান্না করে নিতে পারবেন। আশা করছি আমার আজকের ভিডিওটি যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য অনেকটাই উপকারে আসবে। ভুনাখিচুড়ি রান্না করার জন্য প্রথমে পাতিলের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি 2টা শুকনা মরিচ, 2টা দারচিনি, 2টা তেজপাতা, কয়েকটা সাদা এলাচ, লবঙ্গ আর কালো গোলমরিচ। এই মশলাগুলো তেলের মধ্যে 1 থেকে 1.5 মিনিটের মতো ভেজে নিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা 1 মিনিটের মতো ভেজে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি। পেঁয়াজ আর কাঁচামরিচ আরও কিছুক্ষণ ভেজে এখন এর মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণ গাজর আর সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ আলু। আলু আর গাজর মোটামুটি 4 থেকে 5 মিনিটের মতো তেলের মধ্যে ভেজে নিতে হবে। 4-5 মিনিট পর এখন দিয়ে দিচ্ছি এখানে চাল আর ডাল। আমি এখানে মসুর ডালের পরিবর্তে মটরের ডাল ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে যে কোনো ডাল ব্যবহার করতে পারেন। আর আমি কিন্তু খিচুড়ি রান্না করার জন্য ভাতের যে মোটা চালটা থাকে সেটা ব্যবহার করেছি। সবজির সাথে চাল ডাল 2 থেকে 3 মিনিটের মতো প্রথমে ভেজে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, 1 চামচ মরিচের গুঁড়া আর হাফ চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। এখন চাল ডাল খুব ভালো করে মশলার সাথে ভেজে নিতে হবে। খেয়াল রাখবেন, চাল ডাল যত ভালোভাবে ভাজা হবে ভুনা খিচুড়িটা কিন্তু ততটাই পারফেক্ট হবে। পানি যেন কোনো প্রকার না থাকে সেভাবে কিন্তু ভেজে নিতে হবে। মিডিয়াম হিটে আমি মোটামুটি 7 থেকে 8 মিনিটের মতো ভেজে নিয়েছি। এরপরে কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। এখানে 4 কাপ চালের জন্যে একদম মেপে মেপে 8 কাপ পরিমাণ কুসুম গরম পানি আমি দিয়ে দিয়েছি। চাল ডাল ভালো করে পানির সাথে মিক্সড করে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে প্রথমে 5-7 মিনিট রান্না করে নিচ্ছি। 5-7 মিনিট রান্না করতেই কিন্তু একটা বলক উঠে গিয়েছে। এই পর্যায়ে আমি লবণটা চেক করে নিব। পরবর্তীতে কিন্তু লবণ টেস্ট করার আর সুযোগ নেই, তাই এই অবস্থাতেই চেক করে নিতে হবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে একদম পানিটা যখন তলানিতে চলে আসবে এই পর্যায়ে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আর চুলার হিটটা একদম লোতে করে দিয়েছি। সব কিছু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো ঘি। ঘিটা দিয়ে আমি দমে রেখে দিব 10 থেকে 15 মিনিট।
10 থেকে 15 মিনিট দমে রাখলেই কিন্তু খিচুড়িটা একদম ঝরঝরে হয়ে যাবে। পারফেক্টভাবে ভুনা খিচুড়ি রান্না করার জন্যে পানির রেশিওটা কিন্তু অবশ্যই মনে রাখবেন। যে পরিমাণ চাল ডাল ব্যবহার করবেন অবশ্যই তার ডাবল পানি ব্যবহার করতে হবে। আর খেয়াল রাখবেন পানিটা যেন অবশ্যই কুসুম গরম পানি হয়। কুসুম গরম পানি ব্যবহার করলে খিচুড়িটা একদম পারফেক্ট হবে আর এটার টেস্টও কিন্তু খুবই ভালো আসবে। দেখেন আমার খিচুড়িটা কতটা পারফেক্ট হয়েছে, আমি একটু পরিবেশন করে আপনাদেরকে দেখালাম। আর এই ভুনা খিচুড়ি যে কোনো কিছুর সাথেই খেতে অসাধারণ লাগে। ছোট ছোট টিপস ফলো করতে পারলে খিচুড়িটা কিন্তু একদম পারফেক্ট হবে। তো সবাই ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।